হ্যালো এভরিওয়ান, আপনি যদি আপনার নিজের নাম দিয়ে সুন্দর একটি রিংটোন তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। আমি ক্রোমে চলে আসছি। আসার পর সার্চ করবেন FDMR, FDMR লিখে সার্চ করে দেবেন। দেখেন সবার উপরে যেই ওয়েবসাইটটা চলে যাচ্ছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবে। এখানে আসার পর আপনি উপরে সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে আপনার সার্চ অপশানে আপনার নাম লিখে দিবেন, আপনি যে নামে রিংটোন তৈরি করতে চান। আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি। লিখে দিয়ে আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দিলে দেখবেন নিচে অনেকগুলো রিংটোন চলে আসছে। এখানে দেখে আপনি একটি রিংটোনে ক্লিক করে দিবেন। আমি সবার উপর কার্ডটাই ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখবেন এখানে ডাউনলোড অপশান লেখা আছে। ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করলে এভাবে আপনার রিংটোনটি বেজতে লাগবে। রিংটোনটি শুনে ভালো লাগলে আপনি ওখানে 3 ডট অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। উপরে ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে।